হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তের একটা করিজেন্ডাম বেরিয়েছে, করিজেন্ডাম টু নামে। আরআরবি যে টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশানটা রিলিজ করেছিল সেই রিলেটেড। তো এখানে কি বলা আছে প্রথমেই বলে দিচ্ছি। তো আরআরবিতে দেখা গেছিলো, আরআরবি যখন নোটিফিকেশান দিয়েছিল তখন তারা b.ed ক্যান্ডিডেটদেরকেও কিন্তু প্রাইমারি রেলওয়ে টিচারের জন্য অ্যালাউ করেছিল, অর্থাৎ যাদের b.ed রয়েছে তারাও আর কি প্রাইমারি টিচার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো, এখানে লেখা ছিল graduation with at least fifty percent marks and bachelor of education, লাস্টের আগের লাইনটা, ঠিক আছে, b.ed, অর্থাৎ বিএডরা কিন্তু এলিজিবল ছিল। আর তারপরে শেষেরটা ছিল post graduate post graduation with minimum fifty five percent mark or equivalent grade and three year integrated B Ed M Ed. তো এটা তো আলাদা, কিন্তু লাস্টের আগের লাইনটা graduation with at least fifty percent marks and bachelor of education B Ed, তো ক্লিয়ারলি বিএডরা অ্যালাউ ছিল। তো এখন এটাকে দেখো টু বি রিড অ্যাজ, অর্থাৎ এটাকে সংশোধন করে সেটা কি করা হয়েছে, সেটা করা হয়েছে এখানে কোনো কিন্তু b.ed উল্লেখ নেই। Twelve plus two or its equivalent with at least fifty percent marks and two year diploma in elementary education by whatever name known, অর্থাৎ ডিএলএড বা ডিএড যে নামেই সেই কোর্সটা থাকুক না কেন তারা এলিজিবল। তো কোথাও আর কি b.ed নেই, বিএলএড বা ডিএলএড ডিএড তারা এলিজিবল। আর কিছু কিছু আছে four year bachelor of elementary education B El Ed, যেই যেগুলো আর কি স্পেশাল এডু এডুকেশনের একটা কোর্স হয় ডিপ্লোমা ইন এডুকেশন, তো তারা প্রত্যেকে অ্যালাউ, কিন্তু বিএডরা আর অ্যালাউ নয়। এখানেও প্রত্যেকটার ক্ষেত্রেই সেই সংশোধনটা করে দিয়েছে to be read as to be read as. আগে কি ছিল মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান, তো আগে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে b.ed দেখো অ্যালাউ ছিল। এই তো b.ed, লাস্টের আগের লাইনটা দেখো b.ed লেখা ছিল, b.ed অ্যালাউ ছিল, কিন্তু এখন আর কোথাও b.ed কিন্তু লেখা নেই, অর্থাৎ আর বিএডরা পিআরটির ফর্ম ফিল আপ করতে পারবে না। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, এরা যে এরকম নোটিফিকেশান পাবলিশ করে সেটা ওনাদের এতদিনে মনে হলো যখন প্রায় ফর্ম ফিল আপের ডেট শেষ, মানে ছয় তারিখ ফর্ম ফিল আপের ডেট শেষ, পাঁচ তারিখে ওনাদের মনে হলো এটা সংশোধন করবে। এটা কি আগে সংশোধন করা উচিত ছিল না? বা আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্ট থেকে রায় হয়ে গেছে যারা b.ed তারা পিআরটিতে বসতে পারবে না, তো তারপরেও ওনারা অ্যালাউ কেন করলো? একটা নোটিফিকেশনও ঠিকঠাক বের করা উচিত, তাই না? কেননা এখন যারা ফর্ম ফিল আপ অলরেডি করে দিয়েছে তারা কি করবে? তাদের জন্য তো টাকা ঘুরিয়ে দেবে না কি করবে? অর্থাৎ যারা b.ed শুধুমাত্র পিআরটির জন্য অ্যাপ্লাই করেছে জোন দেখে, তাদের ক্ষেত্রে কী হবে ব্যাপারটা? তো যাই হোক, এটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, কেননা অনেকেই না জেনে আবার পিআরটিতে অ্যাপ্লাই করবে, বেকার বেকার টাকা নষ্ট হবে, মন খারাপ হবে, তো সেই জন্যই আমি শেয়ার করে দিলাম।